আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি দ্বিতীয় পত্র নাহু অংশের ধারাবাহিক ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম Elmun nahu কাকে বলে, তার আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য। আর আজকে আমরা দেখব কালিমা কাকে বলে, তা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ আলোচনা। প্রথমেই আমরা দেখি আল মুকাদ্দামা তথা ভূমিকা। আরবি ব্যাকরণে কালিমার আলোচনা ব্যাপক। কালিমা সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। আপনারা যদি এই দুইটি সেন্টেন্স লেখেন তাহলেই ভূমিকা হয়ে যাবে। তা হচ্ছে একটি পদ্ধতি, অথবা অন্য পদ্ধতিতেও চাইলে লিখতে পারবেন, যা নিয়ে আমরা প্রথম ক্লাসে বিস্তারিত দেখেছি। চাইলে আপনারা এটি ফলো করতে পারেন অথবা প্রথম ক্লাস থেকে ওইগুলো দেখে নিতে পারেন। তারপর দেখেন কালিমায়ের শাব্দিক অর্থ। আল কালিমাতু লুগাতান, কালিমার আবিধানিক অর্থ। দেখেন আবিধানিক অর্থ আর শাব্দিক অর্থ হচ্ছে একই কথা, অর্থাৎ শব্দগত ব্যাখ্যা। প্রথম অর্থ হচ্ছে আত্মারহু, অর্থ হচ্ছে নিক্ষেপ করা। তারপর দ্বিতীয় অর্থ হচ্ছে আলজারহু, অর্থ হচ্ছে আঘাত করা। তাহলে আমরা দেখলাম কালিমার দুইটি অর্থ, একটি নিক্ষেপ করা আর আরেকটি হচ্ছে আঘাত করা। তাছাড়াও কথা বলা, উচ্চারণ করা, বলা, এইগুলাও কালিমার শাব্দিক অর্থ হয়। আপনারা চাইলে এই দুইটি লিখতে পারেন অথবা ওইগুলাও লিখতে পারেন। তারপর দেখেন আল কালিমাতু ইস্তিলাহান, কালিমার পারিভাষিক সংজ্ঞা। হেদায়েতুন নাহু গ্রন্থকার বলেন একক অর্থবোধক শব্দকে কালিমা বা পদ বলে। দেখেন কালিমা অর্থ হচ্ছে পদ, আর একক অর্থবোধক শব্দকে কালিমা বলে। তাহলে এমন একটি শব্দ হবে যা একক অর্থবোধক হবে, অর্থাৎ একক অর্থ প্রদান করবে বা সিঙ্গেল অর্থ প্রদান করবে, তাকেই কালিমা বলা হয়। আরবি সংজ্ঞা দেখেন আল কালিমাতু লফজুন, কালিমা হচ্ছে এমন একটি লফজ উজিয়া লিমানা মুফরাদিন, যাকে গঠন করা হয়েছে মুফরাদের জন্য, অর্থাৎ একক অর্থ প্রদান করার জন্য। লফজ নিয়ে যদি আমি আপনাদেরকে সংক্ষেপে বলি তাহলে দেখেন লফজ বলা হয় মানুষের মুখ থেকে যে আওয়াজ নির্গত হয় তাই হচ্ছে লফজ। এখন এই আওয়াজটা যদি একক অর্থবোধক হয় তাহলে তা হবে কালিমা, আর যদি যৌগিক অর্থবোধক হয় তাহলে তা হবে বাক্য। তাহলে আমরা বুঝতে পারলাম লফজটি একক অর্থবোধক হলে কালিমা হবে এবং যৌগিক অর্থবোধক হলে তা জুমলা হবে বা বাক্য হবে। আর লফজটি কালিমা হওয়ার জন্য শর্ত হচ্ছে উজিয়া লিমানা মুফরাদিন, তাকে গঠন করতে হবে একক অর্থ প্রদানের জন্য। যদি আপনাদের লফজ, মুফরাদ, কালিমা এগুলা নিয়ে আলাদা আলাদাভাবে বিস্তারিত জানতে হয় তাহলে এসো নাহু শিখি কিতাবের ধারাবাহিক ক্লাসগুলো দেখে নেবেন। আমরা শুধু কালিমার সংজ্ঞাটাই বুঝে নেই। কালিমা এমন একটি লফজ হবে যাকে একক অর্থ প্রদান করার জন্য গঠন করা হবে। তারপর দেখেন কালিমায়ের প্রকারভেদ। কালিমা বা পদ হচ্ছে তিন প্রকার। প্রথম প্রকার ইসিম, তারপর ফেইল, তারপর হচ্ছে হরফ।
আরবিতে যদি আমরা লিখতে চাই তাহলে ওয়াহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতি আকসামিন, তাকে নির্ধারণ করা হয়েছে তিনটি প্রকারের জন্য। মুনহাসিরাতুন অর্থ নির্ধারণ করা, নির্দিষ্ট করা অথবা সীমাবদ্ধ করা, এইগুলো অর্থ উঠে। তাহলে ওয়াহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতি আকসামিন, তাকে তিন প্রকারের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। ইসমুন, ফেইলুন ও হরফুন, ইসিম, ফেইল এবং হরফ। এখন আমরা দেখব ইসিম কাকে বলে। প্রথমে দেখব বাংলা সংজ্ঞা, তারপর দেখব আরবি সংজ্ঞা। দেখেন, ইসিম এমন একটি কালিমা বা পদকে বলে যা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ কালের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে। এক কথা ইসিম বলা হয় যা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে এবং তিন কাল অর্থাৎ অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিনটি কালের কোনো কালের সাথে সম্পর্ক রাখবে না। উদাহরণ দেখেন, কালামুন অর্থ হচ্ছে একটি কলম, খুবজুন অর্থ হচ্ছে রুটি এবং সোয়াইমুন অর্থ হচ্ছে রোজাদার। আমরা যখন রোজাদার বলি তখন এমন একজন ব্যক্তিকে বোঝায় যে রোজা রেখেছে। তারপর যখন খুবজুন বলি তাহলে এমন একটি জিনিস বোঝায় যা খাওয়ার যোগ্য। তারপর কালামুন বললে এমন একটি বস্তু বোঝায় যা দিয়ে আমরা লিখি। তাহলে দেখেন প্রত্যেকটি শব্দই নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারতেছে এবং তার মধ্যে তিন কালের কোনো একটি কাল নেই। চাই কলম বলি, রুটি বলি অথবা রোজাদার বলি, না তার মধ্যে বর্তমান কাল রয়েছে, না ভবিষ্যৎকাল বা অতীতকাল রয়েছে, আর তাকেই ইসিম বলা হয়। আমরা যদি আরবি সংজ্ঞা দেখি, ক্বালা সাহিবুল হিদায়াতিন নাহবি, হেদায়া গ্রন্থকারের মতে এই প্রত্যেকটি আরবি সংজ্ঞাকে হেদায়াতুন নাহু কিতাব থেকে নেওয়া হয়েছে। এই কারণেই দেখবেন প্রত্যেকটি সংজ্ঞার শুরুতেই কালা সাহিবুল হিদায়াতিন নাহবি বলা রয়েছে। আপনারা চাইলে এই অংশটুকু লিখতেও পারেন অথবা চাইলে স্কিপও করতে পারেন। আল ইসমু কালিমাতুন, ইসিম হচ্ছে এমন একটি কালিমা তাদুল্লু আলা মানান ফি নাফসিহা, যা নিজেই নিজের অর্থের উপর নির্ভর করতে পারে, অর্থাৎ অন্যের সাহায্য ব্যতীত নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে। গায়রু মুক্তারিনিন বিআহাদিল আজমিনাতি সালাসা, এবং তিন কালের কোনো কালের সাথে সম্পর্ক রাখে না, তাকেই ইসিম বলে। উদাহরণ দেখেন, জায়দুন একজন ব্যক্তির নাম। জায়দুন বললে আমরা কোনো একজন ব্যক্তিকে বুঝতে পারবো যার নাম হচ্ছে জায়েদ এবং তার মধ্যে আমরা কোনো কালই পাচ্ছি না। আমরা দেখলাম ইসিম কাকে বলে। এখন আমরা দেখি ফেল কাকে বলে। ফেল এমন একটি কালিমা বা পদকে বলে যা নিজের অর্থ নিজে প্রকাশ করে এবং কোনো এক কালের অর্থাৎ সময়ের সাথে মিল রাখে। তাহলে দেখেন আমরা ফেল পেলাম যা নিজের অর্থ নিজেই প্রকাশ করে এবং কোনো কালের সাথে মিল রাখবে। প্রথম কথা হচ্ছে ফেইল এবং ইসিমের মধ্যে মিল কোন জায়গায়, তারপর বিপরীত কোন জায়গায়। দেখেন নিজেই নিজের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে ফেইল এবং ইসিম হচ্ছে একদম একরকম, আর কালের সাথে সম্পর্ক রাখার দিক দিয়ে অর্থাৎ তার মধ্যে বর্তমান, অতীত বা ভবিষ্যতের অর্থ পাওয়া না পাওয়ার দিক দিয়ে ইসিম এবং ফেইল হচ্ছে সম্পূর্ণ বিপরীত। ইসিমের মধ্যে কোনো কাল পাওয়া যাবে না, ফেইলের মধ্যে যে কোনো একটি কাল পাওয়া যাবে, আর উভয়টি নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারবে।
আমরা যদি আরবি সংজ্ঞা দেখি, কালা সাহিবুল হিদায়াতিন নাহবি, হেদায়া গ্রন্থকারের মতে আল ফেইলু খালিমাতুন, ফেইল হচ্ছে এমন একটি কালিমা, তাদুল্লু আলা মানান ফি নাফসিহা, যা নিজেই নিজের অর্থের উপর নির্ভর করতে পারে, দালালাতান মুক্তারিনাতান বিজামানি যালিকাল মানা, এবং তার অর্থের মধ্যে তিন কালের কোনো একটি কাল পাওয়া যাবে, অর্থাৎ তার অর্থটি তিন কোনো একটি কালের উপর দালালত করবে। উদাহরণ দেখেন, নাসরা অর্থ হচ্ছে সে সাহায্য করেছে। দেখেন সে সাহায্য করেছে বললে আমরা পূর্ণ একটি অর্থ পেলাম, একজন ব্যক্তি সাহায্য করেছে, এবং তার মধ্যে একটি কালও পেলাম করেছে, অর্থাৎ অর্থাৎ অলরেডি উনি সাহায্য করে শেষ করে নিয়েছেন, তাহলে তা হচ্ছে অতীতকাল। সেমভাবে ইয়ানসুরু, সে একজন পুরুষ সাহায্য করতেছে বা করবে, তার মধ্যেও আমরা পূর্ণ একটি অর্থ পেলাম এবং সময় পেলাম যা হচ্ছে বর্তমান ও ভবিষ্যৎকাল। তারপর এখন আমরা দেখব হরফ কাকে বলে। হরফ এমন একটি কালিমা বা পদকে বলে যা নিজের পূর্ণাঙ্গ অর্থ নিজে প্রকাশ করতে পারে না। তাহলে হরফ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে না এবং তার মধ্যে কোনো একটি কালও পাওয়া যাবে না। তাহলে হরফের অর্থ কিভাবে স্পষ্ট হবে? হরফ যখন ফেইলের সাথে অথবা ইসিমের সাথে মিলে আসবে তখনই তার অর্থ স্পষ্ট হবে, অন্যথায় তার অর্থ ক্লিয়ার বোঝা যাবে না। দেখেন, মিন অর্থ হচ্ছে হতে, ইলা অর্থ হচ্ছে পর্যন্ত, ফি অর্থ হচ্ছে মধ্যে। হতে, পর্যন্ত, মধ্যে এইগুলো বললেও তার মধ্যে অনেক প্রশ্ন রয়ে যায়, কি হতে, কোন দিকে, কোন পর্যন্ত, এইগুলা। একটি উদাহরণ দেখেন, সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফাতি, সিরতু আমি ভ্রমণ করেছি, মিনাল বাসরাতি বসরা হতে, ইলাল কুফাতি কুফা পর্যন্ত। এইখানে মিন যখন বসরার সাথে মিলে আসতেছে তখন তার স্পষ্ট অর্থ হচ্ছে মিনাল বাসরাতি বসরা হতে, তারপর ইলা কুফার সাথে মিলে আসার কারণে ইলাল কুফাতি কুফা পর্যন্ত একটি স্পষ্ট পাওয়া যাচ্ছে। শুধু ইলা বললে অথবা শুধু মিন বললে হতে পর্যন্ত এই অর্থ পাওয়া যায়, যার মধ্যে আরো প্রশ্নের সম্মুখীন হতে হয়, কোন দিকে বা কোন পর্যন্ত কি হতে এইগুলা। আরবি সংজ্ঞা দেখেন, আল হরফু কালিমাতুন, হরফ হচ্ছে এমন একটি কালিমা, লা তাদুল্লু আলা মানান ফি নাফসিহা, যে নিজেই নিজের অর্থের উপর নির্ভর করতে পারে না, বাল তাদুল্লু আলা মানান ফি গায়রিহা, বরং অন্যের অর্থের উপর নির্ভর করতে হয়। আর অন্য বলতে এখানে ইসিম বা ফেল। উদাহরণ হচ্ছে মিন, ইলা। আপনারা যদি আরো উদাহরণ দিতে চান তাহলে হরফে জার সূত্রটি থেকে আরো চার পাঁচটি এখানে লিখে দিতে পারেন। তারপর দেখেন আল খাতিমা তথা উপসংহার। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে কালিমার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। এই কথা লিখে দিলেই উপসংহার হয়ে যাবে, উপসংহারকে বেশি লম্বা করতে হবে না। তাহলে আজকে আমরা দেখলাম কালিমা কাকে বলে, তা কত প্রকার ও কি কি বিস্তারিত। তারপর আগামী ক্লাসে আমরা দেখব কালাম কাকে বলে, তা কত প্রকার ও কি কি। পরবর্তী ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।